الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। সূরাতুল আনফাল। আনফাল নফল শব্দের জমা। নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত। এখানে উদ্দেশ্য হলো জেহাদের ময়দানে জেহাদ করার পর বিজয়ে যখন আসে গনিমতের মাল পায়, ওই গনিমতের মালটা এখানে উদ্দেশ্য। বদরের যুদ্ধে যখন নাকি মুসলমানদের বিজয় হয়েছে, এরপরে গনিমতের মাল নিয়ে কিছু মতানৈক্য দেখা দিয়েছে। তখন আল্লাহ তাআলা বলছিলেন যে এই বিষয়ে এখতিয়ার একমাত্র আল্লাহ তাআলার নবীর, মানুষের এখানে কথা বলার অধিকার নাই। এরপরে আল্লাহ তাআলা মুমিনের সিফাত বয়ান করছেন দুই নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যারা, এখানে আল্লাহ তাআলা পাঁচটা গুণ বলছে। এক নম্বর, দিলের ভিতরে আল্লাহ তাআলা ভয় থাকবো। তো ভয় আছে না নাই আমরা নিজেরা নিজেরটা কি করতে পারি, চেক করতে পারি। দুই নম্বর সিফাত হলো কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বাড়বো, ভালো লাগবো। যার ভালো লাগে বোঝা গেছে ভিতরে ঈমান আছে। যদি আমাদের ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না লাগে তো নিজের চিকিৎসা করা দরকার। আল্লাহ তৌফিক দান করেন। আমি তো সংক্ষিপ্ত কথা বলতেছি, এই জন্য মাঝখানে অনেক কথা কিন্তু আমি ছাইড়া দিতেছি। বর্তমান জমানায়ও তেলাওয়াতের অনেক পাওয়ার। আমরা অনেকে মনে মনে ভাবি যে সাহাবীদের জমানায় তেলাওয়াত করছে ফায়দা হয়েছে, এখন তেলাওয়াত করলে কি নাই ফায়দা নেই। কথাটা ঠিক না। আজও পৃথিবীতে যারা ঈমান আনতেছে বেশিরভাগ মানুষ ঈমান আনতেছে কোরআনের তেলাওয়াত শুই না। সুবহানাল্লাহ। আমেরিকা, ইউরোপে এই এই বিষয়ে গবেষণা করা হয়েছে। তো গবেষণা করে বাইর করা হয়েছে যে বেশিরভাগ মানুষের ঈমান আনার উসিলা হইতেছে কোরআনের তেলাওয়াত শুই না। একটা আশ্চর্য কথা দেখেন, খেয়াল করেন, আমরা আসলে নিজেরা কিন্তু খেয়াল করি না। পৃথিবীতে সবচেয়ে আল্লাহ তাআলা যে দামি জিনিস দিয়েছেন সেটা হলো কোরআন। আর পৃথিবীতে যত রাষ্ট্র আছে, খেয়াল করেন, পৃথিবীর সমস্ত রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি আগায়া কোরআনের তেলাওয়াতে বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ।
কি পরিমাণ আল্লাহর বড় নিয়ামত পাইছি আমরা। যদি কদর করি তো নিয়ামত থাকবো, কদর না করলে নিয়ামত চলে যাবে। আপনারা নিজেরাও যেহেতু খবর টবর শোনেন, দেখেন পৃথিবীতে যে প্রতিযোগিতা হয় সবার আগে নাম আসে কার? বাংলাদেশে। একজন দুজন হাফেজ না, হাজার হাজার, বাকি পাড়ায় তো কয়জন? একজন পাড়ায়, কিন্তু হাফেজ কিন্তু তৈরি হয়েছে লক্ষ লক্ষ, এবং ভালো হাফেজ। আল্লাহ আমাদেরকে দিন দিন উন্নতি দান করেন। তিন নম্বর মুমিনের সিফাত হলো যে আল্লাহর উপরে ভরসা করব। যদি মানুষের উপর ভরসা করি, মালের উপর ভরসা করি, ক্ষমতার উপর ভরসা করি, এটা মুমিনের সিফাত না। মুমিনের সিফাত আল্লাহর উপর ভরসা করা। চার নম্বর, নামাজ পড়ব। অনেক ভাই আছেন খুব ভালো মানুষ, কিন্তু নামাজ পড়ে না, মানে অন্য সমস্ত কাজে আগায়া, নামাজের ক্ষেত্রে পিছায়। তো এটা ইমানদারের সিফাত না ভাই। পাঁচ নম্বর, আল্লাহর রাস্তায় খরচ করবে। আমাদের অবস্থা এমন, নামাজ লাগলে দুই রাকাত বাড়ায় পড়বো, দুই টাকা খরচ করবো না, এটা সুন্দর না ভাই। খরচ করাও এটা ইমানই আলামত। কেন? যদি আমি খরচ করি, যেন আমি বিশ্বাস করলাম যে এই জিনিসটা আল্লাহর হুকুমে খরচ করছি, তো আল্লাহ তাআলাই আবার মাল আমার কাছে পাঠাইবেন। যে আটকায় রাখি, তো যেন আমি বিশ্বাস করলাম মালটা গেলে কেমন আর আইব না, ব্যবসাটা মনে হয় মালটা মনে হয় আমি কামাইছি, আসলে আমি কামাই নাই, দিছে কে ভাই? তাহলে আল্লাহটা আল্লাহ দিছে, তো আল্লাহর জন্য আবার দিয়ে দেই। আল্লাহু আকবার। বদরের যুদ্ধের কথা আল্লাহ তাআলা বলতেছেন, বাহ্যিকভাবে মুসলমানদের বিজয় হওয়ার কোনো আলামত ছিল না, এরপর আল্লাহ তাআলা বিজয় কাকে দিয়েছেন? মুসলমানদেরকে। তাহলে আল্লাহ তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলার দয়ায় মানুষের বিজয় আসে, নিজেদের বেডাগিরিতে শক্তিতে বিজয় আসে না। যুদ্ধের ময়দানে যদি কোনো ব্যক্তি <clears throat> বিজয় চায় তাহলে কি করা লাগবে? পাঁচটা কাজ করা লাগবে। এক নম্বর, যুদ্ধের ময়দানে যখন নামবে পিছনে ফিরতে পারবো না। আমাদের দেশে অনেক মানুষ মিছিল করে না, আমি মিছিলের বিরুদ্ধে বলতেছি না, আমার ভুল বুঝছেন না। মিছিল যদি দিনের জন্য করেন তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মানুষের কোনো ক্ষতি করা যাবে না। তবে এই মিছিলটাকে কেউ যদি বলেন যে জেহাদ, তাহলে সুন্দর হইব না। কেন? জেহাদের ময়দানে তো পিছনে ফেরার জায়েজ নাই, কিন্তু মিছিলে যখন হালত খারাপ হয় তো সবাই পিছনে ফিরে। তো এখন যদি পিছনে ফিরেন তো গোনা হবে কি হবে না? হবে না। আর যদি জেহাদ বলেন তো পিছনে ফিরলে গোনা হইব। বিষয়টা কিন্তু খেয়াল করার বিষয়। দুই নম্বর, আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হইব, নিজের মন মতো চললে হইব না জেহাদের ময়দানে। দুই। তিন নম্বর, আল্লাহ এবং রসুল যখন ডাকবেন, ডাকার সাথে সাথে আসতে হইব।
যুদ্ধের ময়দানের নিয়ম। তিন। চার নম্বর, আল্লাহ এবং রসুলের সাথে যদি কোনো ওয়াদা করা হয়, ওয়াদা পুরা করতে হবে। আমি বলছি আসতেছি, আমি আসলাম না, তাহলে ওয়াদা ভঙ্গ হয়ে গেল। কয়টা হলো? চার। পাঁচ নম্বর, ভিতরে তাকওয়া থাকতে হবে। এই পাঁচ গুণ যদি থাকে আর জেহাদের ময়দানে নামে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে কি দিবেন? কামিয়াবি দিবেন। সংক্ষিপ্ত হওয়ার পরও কিছু জরুরি কথা কিন্তু বলতে হয়, না বললে তো আমাদের বুঝে আসবো না। একটা কথা বলবো, জেহাদ। এখন আমি কি, আমরা কি জেহাদে আছে কিনা? আমাদের অনেক ভাই ওনারা অনেকের ধারণা যে যেই কাজে করে এই কাজে জেহাদ, এটা একটা ভুল ধারণা। আর কেউ কেউ মনে মনে ভাবতেছে যে আমরা যেহেতু ডাইরেক্ট অস্ত্রের জেহাদে নাই, জীবনে মনে হয় আর কোনোদিন আমরা যুদ্ধে নামবো না। এটা একটা লম্বা আলোচনা, আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। যুদ্ধ দুই ধরনের হয় ভাই, একটা অস্ত্রের যুদ্ধ আর আরেকটা যুদ্ধ আগে ছিল না, ছিল কম, কিন্তু বর্তমান জমানা বেশি। বর্তমান জমানায় অস্ত্রের যুদ্ধ আমরা যতই শুনি তুলনামূলক কম, কিন্তু এর চেয়ে কোটি গুণ বেশি যুদ্ধ হইতেছে দেমাগের, জ্ঞানের। আমি বলি এটাকে নজরিয়াতি যুদ্ধ। আর যদি কেউ বুঝতে কষ্ট হয় তাহলে এলেমের যুদ্ধ, জ্ঞানের যুদ্ধ। কেমন? ধরেন আমি মেসাল দিই, আমাদের এই দেশ শাসন করছে খ্রিস্টানরা, এটা তো শুনছেন আপনারা, বলেন ইংরেজ, আমি ইংরেজ না বলে বললাম খ্রিস্টান। কে? খ্রিস্টানদের প্রতি মানুষের জিদ নাই, ইংরেজদের প্রতি খুব জিদ। তো যদি জিজ্ঞাসা করি ইংরেজ কারা আর খ্রিস্টান কারা, তো বলতে পারে না। শত্রুর যদি পরিচয় আপনার কাছে স্পষ্ট না হয় তো আপনি শত্রু চিনবেন কিভাবে? মূলত এদের শাসন করছে কারা? খ্রিস্টানরা। এখন এরা যখন এই দেশ থেকে বাগছে, জামাই আদরে, জামাই আদরে তোর বাঘে নাই, মায়ের খাইছে না, মায়ের খাইয়া বাগছে। এখন এরা দেখছে যদি মায়ের খাইয়া চলে যায় তো মায়ের খাইয়া ফেলাইলো, মায়ের খাইলো, পরবর্তীতে এটার প্রতিশোধ দিব কিভাবে? সিস্টেম কি করছে জানেন? সিস্টেম করছে যারা এদেরকে মারছে এদের সন্তানকে এরা এমন সিস্টেমে জ্ঞান দিতেছে, এই জ্ঞান দিয়া এই ছেলেরাই যাদেরকে তার বাবাই নিজে মারছে তাদের পক্ষে হইয়া এ বাবার বিরুদ্ধে লেখতেছে। আপনারা আমার কথা বুঝে বুঝতে কষ্ট হয়ে যাবে। আবার বলতেছি, শত্রু যার সাথে লাগালাগি হয়েছে তার সন্তানদের নিয়ে খাওয়াইছে, পালছে, পাইলা জ্ঞান ট্যান শিখাইয়া বড় করছে। এখন এই ছেলে এই শত্রুর পক্ষে বলে বাবার, এটা কেমন যুদ্ধ হইল?
এই জায়গায় কিন্তু আর ঘুষাঘুষি নাই, এই জায়গায় কিন্তু আর গুলি নাই, কিন্তু এমন মায়ের দিছে, হ্যাঁ, পুরা শত্রুকে নিজের হাতের মুঠোয় নিয়ে নিছে। যারা জ্ঞানী আমার কথা বুঝে ফেলাইবেন, ঠিক আমাদের এই হালত কিন্তু এখন আমাদের পুরো এই দেশে সবাই যারা কিনা বড় বড় জ্ঞানী আমরা দাবি করতেছি, সবাই আমরা ওই খ্রিস্টানদেরকে এখন মহাব্বত করি। না, এরকম ভালো হালত না, খারাপ হালত, এটা খারাপ হালত। যারাই আমরা কিছু করতে চাই প্রত্যেকে পৃথিবীর কারোর সাথে খাতির না লাগায়, কার সাথে খাতির লাগাই? যারা আমাদেরকে শাসন করে গেছে এদের সাথে কি লাগাই? খাতির লাগাই। তাহলে যদি আমি এখন ওই যে তাদের সাথে কিন্তু যুদ্ধে আছি, অস্ত্রের যুদ্ধে না, কিসের যুদ্ধে? জ্ঞানের। আপনাদের আমল নষ্ট করে দিব, বিভিন্ন দল দাঁড়া করাইব, দাঁড়া করায় বলবো অমুক আলে আমল না জায়েজ, অমুক আমল জায়েজ নাই, এই আমল জায়েজ নাই, এই যে একটা পেছে ফালাই দিচ্ছে। আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, বলবো একদম খোলা মনে উত্তর দিবেন নি? অনেকে কিন্তু খোলা মনে উত্তর দেয় না। তিরিশ বছর আগে যাদের বয়স তিরিশের উপরে আছে এরা আমার কথা বেশি বুঝবেন। তিরিশ বছর বিশ বছর আগে হুজুরদের কথা শুনলে যেভাবে বিশ্বাস হয়েছে, এখন শুনলে এই বিশ্বাসটা হয়নি। এই যে খোলা মনে আপনারা উত্তর দিচ্ছেন, আপনাদেরকে যা যা এখানে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুন। এটা কেন জানেন? এই যুদ্ধের ফলাফল এটা। আপনারা আমার কথা বুঝলে মজা পাইবেন, না বুঝলে কিন্তু মজা পাইতেন না। এই যে যে যুদ্ধ বললাম না, যুদ্ধ চলতেছে এখন, অস্ত্রের যুদ্ধ তো আছে যেখানে হয় হইতেছে, আবার যে কোনো সময় কোনো এলাকায় হইতেও পারে। কিন্তু এখন অস্ত্রের যুদ্ধ না থাকলেও যে যুদ্ধ নাই যেমন না, যুদ্ধ চলতেছে। কিসের? জ্ঞানের, দেমাগের যুদ্ধ চলতেছে। এই যে এখন আগে আলেম কথা বলার সাথে সাথে আপনার কি হয়েছে? বিশ্বাস হয়ে গেছে। আর এখন বললে বিশ্বাস হয় না, ভালো করে বুঝাইছে বিশ্বাস হয় না। কেন? ওই যুদ্ধের ফলাফল। আপনাকে এমন এমন পরিস্থিতির শিকার করা হয়েছে, এমন এমন মানজার আপনাকে দেখানো হয়েছে, হুজুরদের প্রতি আপনার বিশ্বাস উঠে গেছে। এখন যার বিশ্বাস উঠে গেছে সে খুশি, কি ওই হুজুরের কথা আমি মানি না, আসলে জিতছে না হারছে, এই যুদ্ধে হারিয়ে গেছে সে। এই জন্য ভাই আমি এক জায়গায় এটা আলোচনা করতেছিলাম, তাই বলছিলাম যে আলহামদুলিল্লাহ এটা আপনাদের দোয়া, আমাদের ওস্তাদদের দোয়া। কি যে আমাদের ওস্তাদদের বিরুদ্ধে যদি বাস্তব আলেম যারা, এদের বিরুদ্ধে যদি পৃথিবীতে একজন দুজন না কোটি কোটি মানুষও যদি বলে যে এই হুজুর মিথ্যা বলে, তো এই কোটি কোটি মানুষ বলার কারণে আমাদের দিলের ভিতরে যাররা পরিমাণ বিশ্বাস কমতো না, এই পরিমাণ বিশ্বাস কি হয়ে গেছে? জমা হয়ে গেছে। মানুষ তো পেরেছে না। আমি এক জায়গায় গেছি, আমাকে কয় হুজুর বিশ্বাস হয় না বেশি হুজুরদেরকে। কে কয় এক হুজুর একটা কয় আরেক হুজুর, এটাতে যুদ্ধ চলতেছে। আপনাদেরকে এমন জায়গায় নিয়ে পৌঁছাইবো যে হুজুরদের কথা আপনাদের কি হইব না। যখন হুজুরা কি বলে আল্লাহ এক, হুজুরা কি বলে আল্লাহ আছে, হুজুরা কি বলে নবীর কথা, ফেরেশতাদের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, আখিরাতের কথা, কোরআন হাদিস ফিকার কথা বলে। তো যখন হুজুরের উপর বিশ্বাস শেষ, তাহলে ইমানের উপর বিশ্বাস থাকবে না আমার। কীভাবে মানুষ বেঈমান হইতেছে দেখেন।
কিভাবে বেঈমান হবে মানুষের নিজে কিভাবে না টেরও পাইব না, টেরও পাইব না মানুষে বেঈমান হয়ে যাবে, হাসতে হাসতে বেঈমান হয়ে যাবে। একসময় আমরা এগুলো শুনলে কি লাগছে, আশ্চর্য মনে হয়েছে, এখন নিজের চোখে দেখতেছে, নিজেও জানে না যে ভিতরের ইমান যে চলে যেতেছে, নিজেও বুঝতেছে না। তাহলে আমরা কত বড় পেছে আছি, এখন ছোট মন ছোট হয়ে গেছে, কথা কন না, ছোটখাটো পেছে না বড় পেছে? তাহলে বেশি বেশি আল্লাহর রহমত চাইতে হবে, বেশি বেশি নিজেকে মেহনতে লাগাইতে হবে, আমার ইমান যেন নষ্ট না হয়, আমার ইমান যেন বাঁচে। নবীরা এন্তেকালের আগ মুহূর্তে সন্তানদেরকে ডাক দিয়ে বলছে, আমার পরে কার ইবাদত করবা? আর আমাদের এখন বর্তমান জীবনে কেউ মারা গেলে ছেলেদেরকে ডাক দিয়ে জিগায়, কে কোন টাকা নিবা আমার, অমুক ব্যাংকে এত টাকা আছে, অমুক ব্যাংকে এত টাকা আছে, অমুক জায়গায় এত জায়গা আছে, কে কোনটা নিবা? আর নবীর এন্তেকালের আগে কি জিগাইছে, কার ইবাদত করবা? মানে ইমান যেন ঠিক থাকে। আল্লাহ নবী ইমানের ফিকির করতেছে, আর আমরা একটু নামাজ পড়ে এসে এমন ইমানদার হয়ে গেছি, ইমানের আর কি দেয় নাই, আর ফিকির নেই। মনে হইতেছে আমাদের ইমান মানে একবারে আল্লাহর সাথে যোগাযোগ করে ঠিক করে ফেলাইছি যে জীবনে কোনোদিন আর মনে হয় নষ্ট হইব না। না না, ইমান যেরকম অজু যেরকম ছুটে যেতে পারে, ইমানও আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কয়েক মিনিট একটু লম্বা হয়ে গেছে, কষ্ট হয়েছে আপনাদের? আল্লাহ কাফেরদেরকে আল্লাহ তাআলা বলছেন যে ফিরে আসো, যদি ফিরে আসো তো পিছনে যা করছে সব মাফ হয়ে যাবে, আর যদি ফিরে না আসো তাহলে কিন্তু দেখবা ওই আগের ওয়ালাদের সাথে যেরকম করছি তোমাদের সাথেও এরকম করা হবে। কি অর্থ? শুধু আখেরাতে আযাব হবে এমন না, দুনিয়াতেও আযাব আসবে। গনিমতের মালের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে কি সিস্টেম, যুদ্ধের ময়দানে বিজয় হইলে মালটা পাঁচ ভাগে ভাগ করা হইব, চার ভাগ মুজাহিদ পাবে আর এক ভাগ আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আল্লাহ তো আর নিজের জন্য ব্যবহার করবো না, নবী এই ভাগটা নবী নিজের জন্য নিতেন, আত্মীয় স্বজন, গরিব মিসকিন, যাদের যাদের প্রয়োজন সবাইকে দিয়ে দিত। এখানেও আল্লাহ তাআলা উসুল বয়ান করছেন জিহাদের ময়দানে কীভাবে বিজয় আসবে। এক নম্বর, দৃঢ় পথ থাকতে হবে, বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে, আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, পরস্পর ঝগড়া করা যাবে না। যত বেশি ঝগড়া হবে শত্রু তত বেশি শক্তিশালী হইবে। আজ আমাদের ভিতরে যত ঝগড়া, এটার মাধ্যমে ফায়দা হইতেছে কার? আমাদের শত্রুদের। আমরা দুর্বল হয়ে গেছি, শত্রু কি হয়ে গেছে? শক্তিশালী হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরেকটা হইল, যদি মনের ইচ্ছার বিপরীত কোনো অবস্থা আসে তো সবর করা। কাফেররা যেরকম বড়াই দেখায়, বেটাগিরি দেখায়, ইমানদার ব্যক্তি কি করবে না? বেটাগিরি দেখাবে না, অহংকার করবে না, তাকাব্বুর করবে না। যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া, এটা কোরআনে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আদেশ। আজ মুসলমান কয়জন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে?
এই বিষয়টা আমাদের জানাই নাই। প্রস্তুতি নেওয়া জরুরি। কেন? এই মুহূর্তে লাগবে এমন না, যে কোনো সময় তো পরিস্থিতি হইতে পারে, হইতে পারে না? এই যে রাষ্ট্রের মধ্যে সেনাবাহিনী প্রস্তুত রাখা হয় কেন? এই মুহূর্তে যুদ্ধ হয়েছে না, কিন্তু তাহলে হইতে এই যে হইতে পারে। তো সেনাবাহিনী যেরকম রাষ্ট্রের জন্য জরুরি, দিনের জন্য প্রত্যেক ব্যক্তিরই জিহাদ করার জন্য নিজেকে প্রস্তুত রাখা জরুরি। এখন হয় না, যে কোনো সময় হইতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বদরের যুদ্ধে কাফেররা বন্দী হয়েছে, এদেরকে কি করা যায়? তো আবু বকর সিদ্দিক এবং ওনার সাথে কিছু সাহাবী বলছে এদেরকে না মাইরা কিছু বিনিময় নিয়ে ছেড়ে দেন। আর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার সাথে সাদ বিন মুআজ আরও কিছু সাহাবী আছে, ওনারা বলে না, এগুলো দর্শন ছাড়বেন কিনলে সব জব মারেন, জব করেন। বলেন তো আমাদের কাছে কোন বিধানটা ভাল লাগে? ছেড়ে দেওয়া না আর জবাই করা না খারাপ লাগে না? তো নবীজির মায়া বেশি, তো নবীজি বলছে ঠিক আছে মারা দরকার নাই, ফিদিয়া নিয়ে ছেড়ে দিই। সিদ্ধান্ত হয়ে গেছে। আল্লাহ আয়াত নাজিল করছে, বলছে যে তোমাদের সিদ্ধান্তটা ঠিক হয় নাই। উমরে ফারুক যে বলছিল মারার কথা, তার সিদ্ধান্ত কি ছিল? তবে আল্লাহ আযাব দিবেন না। কেন? যেহেতু আল্লাহ তাআলা মশওয়ারা করছেন, এখন আল্লাহ তাআলা আযাব দিবেন না, কিন্তু আল্লাহ জানাই দিয়েছেন আল্লাহর সন্তুষ্টিটা ছিল কোথায়? মারার ক্ষেত্রে। এখান থেকে আমি বলি এবং ওলামায়ে কেরাম বুঝান যে সীমার বাইরে মায়া দেখানো কিন্তু সুন্দর না। আমরা অনেক সময় মার চাইতেও বেশি কি দেখাই? মায়া দেখাই। আল্লাহর চাইতেও বেশি মায়া দেখানোর চেষ্টা করি, এটা ভালো না। মায়ার জায়গায় মায়া দেখানো, রাগের জায়গায় রাগ দেখানো, এটা আল্লাহ তাআলা পছন্দ করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সূরাতুত তাওবা, অল্প সময় আমি কথা এক দুইটা বলবো।